নমস্কার, আমি শান্তনু আর আপনারা দেখছেন INVESTOR SANTANU। সকলকে স্বাগত জানাচ্ছি। তো আমি আমার Mutual Fund পোর্টফোলিওটিকে আপনাদের সামনে তুলে ধরবো, ছোট্ট করে ছোট্ট করে ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরবো। তো তোমরা দেখে অবশ্যই জানাবে কোন মিউচুয়াল ফান্ডগুলিকে আমার চেঞ্জ করা অবশ্যই দরকার আর কোন মিউচুয়াল ফান্ডগুলিকেই বা অ্যাড করা দরকার অবশ্যই জানাবে। আর কোন কোন মিউচুয়াল ফান্ডগুলি তোমাদেরও পোর্টফোলিওতে রয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না। তো সবার প্রথমে Mutual Fund পোর্টফোলিওতে গেলে দেখতে পাবে তোমরা সর্বপ্রথম ফান্ড যেটা রয়েছে আমার Motilal Oswal mid cap direct growth fund, যেটাতে আমি এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা বিনিয়োগ করেছি, যার এখন বর্তমান বাজার মূল্য কমে গিয়ে হয়েছে এক লক্ষ আঠাশ হাজার টাকা। পরবর্তী ফান্ড আছে এইচডিএফসি মিড ক্যাপ ফান্ড, যেটাতে আমি তেষট্টি হাজার নশো সাতানব্বই টাকা বিনিয়োগ করেছি, যেটার এখন বর্তমান বাজার মূল্য হয়েছে সত্তর হাজার চারশো তিরানব্বই টাকা। পরবর্তী ফান্ড আছে Motilal Oswal large and mid cap fund, যেটাতে বিনিয়োগ করেছিলাম একান্ন হাজার নশো সাতানব্বই টাকা এবং যার বর্তমান বাজার মূল্য একান্ন হাজার নশো চব্বিশ টাকা। এসবিআই কন্ট্রা ডাইরেক্ট ফান্ড চল্লিশ হাজার সাতশো একাত্তর টাকা বিনিয়োগ করেছিলাম, যার এখন বর্তমান বাজার মূল্য বিয়াল্লিশ হাজার চারশো পঁয়ষট্টি টাকা। এই এসবিআই কন্ট্রা ফান্ডটি তোমাদের কার কার পোর্টফোলিওতে আছে কমেন্ট করতে অবশ্যই ভুলবে না। পরবর্তী ফান্ড আছে পরাগ পারিখ ফ্লেক্সি ক্যাপ। ফ্লেক্সি ক্যাপের মধ্যে সবচেয়ে একটি আমার ভালো লাগার ফান্ড হলো পরাগ পারিখ ফ্লেক্সি ক্যাপ, যেটাতে আমার এসআইপিও চলছে, যেটাতে বিনিয়োগ করেছি চল্লিশ হাজার নশো আটানব্বই টাকা, যেটার এখন বর্তমান বাজার মূল্য বেড়ে গিয়ে হয়েছে বিয়াল্লিশ হাজার অষ্টআশি টাকা। পরবর্তী ফান্ড রয়েছে স্মল ক্যাপের মধ্যে নিপন ইন্ডিয়া স্মল ক্যাপ, যেটাতে আমার এসআইপিও চলছে বিগত মোটামুটি এক বছর ধরে, যেটাতে বিনিয়োগ করে আসছি উনতিরিশ হাজার নিরানব্বই টাকা বিনিয়োগ করেছি, যেটার এখন বর্তমান বাজার মূল্য হয়ে দাঁড়িয়েছে আঠাশ হাজার নশো ছাব্বিশ টাকা, বেশ কিছু টাকা নেগেটিভে রয়েছে। এইচডিএফসি রিটায়ারমেন্ট সেভিংস ফান্ডে আছে দশ হাজার টাকা, যেটার এখন বর্তমান বাজার মূল্য দশ হাজার ছশো সতেরো টাকা। আর টাটা স্মল ক্যাপ আছে, কোটাক স্মল আছে, যেটাতে ছ হাজার, সাত হাজার আর ন হাজার টাকা বিনিয়োগ করেছি, যেটা এখন কমে গিয়ে একটার ভ্যালু হয়ে দাঁড়িয়েছে আট হাজার তিনশো নিরানব্বই টাকা এবং অপরটির ভ্যালু হয়ে দাঁড়িয়েছে ছ হাজার চারশো সাঁইত্রিশ টাকা। রয়েছে এসবিআই স্মল ক্যাপ ফান্ড, যেটাতে আমি চার হাজার টাকা বিনিয়োগ করেছি, যার এখন বর্তমান বাজার মূল্য হয়ে দাঁড়িয়েছে তিন হাজার সাতশো তিরাশি টাকা। রয়েছে একটি index fund U T I Nifty fifty index fund. তোমরা কারা কারা ইন্ডেক্স ফান্ডে বিনিয়োগ করতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং কার কার পোর্টফোলিওতে ইন্ডেক্স ফান্ড আছে অবশ্যই জানাবে। বিনিয়োগ করেছি তিন হাজার টাকা, যার এখন বর্তমান বাজার মূল্য তিন হাজার একশো পঁচাত্তর টাকা। রয়েছে একটি large and mid cap fund, I C I C I Prudential large and mid cap fund রয়েছে, যেটাতে আমি দু হাজার টাকা বিনিয়োগ করেছি, যার এখন বর্তমান বাজার মূল্য দু হাজার দুশো চুরানব্বই টাকা। এর সাথে সাথে তোমাদেরকে আমি জানিয়ে দিই, আমার ইনভেস্টেড অ্যামাউন্ট হলো তিন লক্ষ পঁচানব্বই হাজার নশো তিপ্পান্ন টাকা, যেটার এখন বর্তমান বাজার মূল্য হয়ে দাঁড়িয়েছে তিন লক্ষ নিরানব্বই হাজার দুশো ছ টাকা। বিগত দিনে আমি point one six percent return পেয়েছি, ছশো চৌত্রিশ টাকা মতো রিটার্ন পেয়েছি, যার সাথে সাথে আমি তিন হাজার দুশো তিপ্পান্ন টাকা এখনও পর্যন্ত প্রফিটে রয়েছি।
মার্কেট অ্যালোকেশন দেখলে তোমরা দেখতে পাবে মিড ক্যাপ সেক্টরে আমার forty eight point eight eight percent বিনিয়োগ করে রেখেছি, লার্জ ক্যাপের মধ্যে আছে একত্রিশ পয়েন্ট ফাইভ জিরো পার্সেন্ট আর স্মল ক্যাপের মধ্যে রয়েছে nineteen point six two percent. যদি আমি সেক্টর ওয়াইজ বাত করি কথা বলি তাহলে টেকনোলজি পার্টে রয়েছে বাইশ দশমিক তিরিশ পার্সেন্ট, ফাইন্যান্সিয়াল পার্টে রয়েছে বাইশ দশমিক চব্বিশ পার্সেন্ট, কনজিউমার ডিকশনারিতে রয়েছে sixteen point seven three percent, ইন্ডাস্ট্রিয়ালে রয়েছে fourteen point eight six percent আর হেলথ কেয়ারে রয়েছে six point two two percent. Top four অ্যালোকেশনটা বেশি রয়েছে। আমি আর বেশি কিছু যাচ্ছি না, ইকুইটিতে হান্ড্রেড পার্সেন্ট আমি বিনিয়োগ করে রেখেছি। তো তোমরা এটা দেখতেই পারলে এসআইপি চলছে আমার তিনটি ফান্ডে, Parag Parikh flexi cap, Nippon India small cap, H D F C mid cap আর ইউটিআই নিফটি ফিফটি ফান্ডে। তো তোমাদের পোর্টফোলিওতে বিগত দিনে কত পার্সেন্ট রিটার্ন দিয়েছে এবং কোনো ফান্ড যদি আমাকে চেঞ্জ করার দরকার হয় অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। আর তোমরা যারা নতুন ইনভেস্ট শুরু করতে চাইছো অবশ্যই কিছু অল্প টাকা দিয়েও তোমরা ইনভেস্ট শুরু করতে পারো। ইনভেস্ট শুরু করলে তবেই তোমরা কম্পাউন্ডিংয়ের মজাটা জানতে পারবে। তো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।